আপনার প্রিয়তমা স্ত্রীকে আপনি কিভাবে খুশি রাখবেন সে বিষয়ে আজকে কথা বলবো। তার সৌন্দর্যের প্রশংসা করুন, তাকে জানান তাকে আজ ভীষণ সুন্দর লাগছে। নিশ্চয়ই আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন। তাকে মাঝে মাঝে বলতে ভুলবেন না যেন আপনাকে অনেক ভালোবাসি। তার হাতটি ধরে নিরিবিলি পরিবেশে হাঁটতে থাকুন। মাঝে মধ্যে দুই একটি রোমান্টিক কবিতা লিখুন, না পারলে সংক্ষিপ্ত এস এম এস করে টেক্সট করুন, দেখবেন সে ভীষণ খুশি হবে। যখন আপনার প্রিয়তমা স্ত্রী আপনার সঙ্গে কথা বলবে, তার সবগুলো কথা মনোযোগ দিয়ে শুনুন এবং কথাগুলোর গুরুত্ব দিন। বিবাহের অতীত জীবন নিয়ে খোঁচাখুচি করবেন না, তাহলে সে ভীষণ কষ্ট পাবে। বিনা কারণে আপনার স্ত্রীকে সন্দেহ করে নিজেকে মানসিক রোগী করবেন না। অবশ্যই তাকে মাঝে মধ্যে হাদিয়া, গিফট দিন, হাত খরচের টাকা দিন এবং এ টাকা দিতে কখনো ভুলবেন না। কখনো ভুলেও অন্য নারীর সাথে আপনার প্রিয়তমা স্ত্রীকে তুলনা করবেন না। স্ত্রীকে খুশি রাখার পরবর্তী টিপসগুলো আমাদের পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর জীবন গড়বেন এবং আপনার স্ত্রীকে ভালোবাসতে ভুলবেন না।